আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব instant rolled oats recipe. ঈদের সময় আমাদের অনেক বেশি অস্বাস্থ্যকর খাবার খাওয়া হয়, তো ঈদের পরবর্তী সময়ে আমাদের স্বাস্থ্য ঠিক রাখতে বা ওজন নিয়ন্ত্রণে রাখতে আমরা এই ওটসটা খেতে পারি। যেহেতু ওটস খাওয়ার কারণে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে, তাই আমরা অন্যান্য খাবার খেতে পারি না, তা তখন এই ওটসটা আমাদের ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। আপনারা চাইলে ওটস সকালের নাস্তায় বা যে কোনো সময় খেতে পারেন। তো কিভাবে ওটসটা রান্না করে খেলে আপনারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবেন এবং আপনাদের ওজন নিয়ন্ত্রণে সহায়তা করবে, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিন আমি ওটসটা কিভাবে রান্না করছি। আমি এখানে হাফ কাপ অর্থাৎ একশো বিশ এমএল ইনস্ট্যান্ট রোল্ড ওটসটা নিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ওটস ব্যবহার করতে পারেন। এখন ওটসটা রান্নার জন্য সরাসরি চুলায় একটি প্যান বসিয়ে ওটসটা দিয়ে দিচ্ছি। আমি এখানে চুলার হিট লো রেখে ওটসটা দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিব। অনেকেই আছে ওটসটা খেতে পছন্দ করে না, তো রান্নার আগে আপনারা এভাবে যদি দুই মিনিট মতো ওটসটা ভেজে নেন তাহলে ওটসের কোনো কাঁচা স্মেল থাকবে না, তাহলে এটা খেতে ভালো লাগবে। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ অর্থাৎ দুইশো চল্লিশ এমএল দুধ, আর এখানে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ, তবে আপনারা এখানে লবণটা স্কিপ করতে পারেন। এখন এটাকে আমি কিছুক্ষণ নেড়ে রান্না করে নিব। এটা যেহেতু আমি স্বাস্থ্যকরভাবে রান্না করতে চাইছি, তার জন্য আমি এখানে কোনো চিনি অ্যাড করব না। আপনারা যদি চান তাহলে এখানে চিনি বা মধু দিয়ে খেতে পারেন। ওটস রান্নাটা কমপ্লিট। আমি এই অবস্থাতে ওটসটা নামিয়ে নেব, না হলে এটা আরও অনেক বেশি শক্ত হয়ে যাবে। আর ওটসটা পরিবেশনের জন্য আমি এখানে দুইটা কাঠবাদাম, দুইটা খেজুর আর একটা কলা নিয়েছি। দেখুন ওটসের ঘনত্বটা এমন হয়েছে। ওটসটা যদি আপনারা একটু পাতলা থাকতে নামিয়ে নেন তাহলে এর ঘনত্বটা ঠিক থাকবে, না হলে এটা বেশি গাঢ় হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এখন আমি ওটসটা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে সাজিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে নিতে পারেন। আমি যেহেতু ওটসটা রান্না করার সময় কোনো সুগার ব্যবহার করিনি, তার জন্য ওটসটা পরিবেশনের সময় আপনারা মিষ্টি ধরনের ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করবেন, তাহলে ওটসটা খেতে অনেক ভালো লাগবে। আপনারা ওটসটা সকাল, দুপুর, রাত যে কোনো খাবার টাইমে রাখতে পারেন, তবে যাদের গ্যাসের সমস্যা বেশি তারা ব্রেকফাস্টে ওটসটা রাখলে অনেক বেশি উপকার পাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন রেসিপি পেতে।
যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।